নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো। এবারের ফলাফলে প্রথম স্থান অর্জন করেছেন রায়গঞ্জ কলেজিয়েট স্কুলের ছাত্র অদ্রিত সরকার।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত। প্রথম কোনো বাধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকার দ্বিতীয় স্থানে বাঁকুড়া বিষ্ণুপুর হাই স্কুলের সৌম্যপাল, প্রাপ্ত নম্বর ছশো পঁচানব্বই। ছশো পঁচানব্বই পেয়ে খুশি সৌম্য।
খুব ভালো লাগছে আর কি। মানে এই যখন নটার সময় rank লিস্ট অ্যানাউন্স, মানে কোনো সময় মেনে পড়তাম না, মানে যখন সময় পেতাম তখনই পড়তাম, আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছি, আর আর নিজের থেকে বাড়তি কিছু পড়েছি।
কখন শুনলে?
তৃতীয় স্থানে রয়েছে হুগলির কোতুলপুর সরোজবাসিনী স্কুলের ছাত্রী ঈশানী চক্রবর্তী, প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। বঙ্গবার্তাকে জানালেন তার অনুভূতি।
খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত। নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম। বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
চতুর্থ স্থানে এমডি সেলিম।
আমি চতুর্থ হয়েছি, খুবই ভালো লাগছে। আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম, আর এমনিতে টিউশন ছিল কতগুলো, সেগুলো টিউশনগুলো পড়তাম, আর স্কুল রেগুলার যেতাম। মেন টার্গেট হলো আইআইটি, জি মেন এবং অ্যাডভান্স পরীক্ষা দিয়ে আইআইটিতে যাওয়ার ইচ্ছা আছে।
পঞ্চম স্থানে রয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের দুজন, তাদের মধ্যে মোহাম্মদ আসিফ ও সোমতীর্থকরণ দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ষষ্ঠ স্থানে রয়েছে সারদা বিদ্যাপীঠের অভ্রদীপ মণ্ডল। কি বলছে শুনব।
আমার ভালো রেজাল্টের পিছনে সবারই ভূমিকা রয়েছে। আমার বাবা মা আমার সারা জীবন ধরে আমাকে সাপোর্ট করে গেছেন, আমার দাদু দিদারাও আছেন, ওনারাও সারা জীবন আমাকে সাপোর্ট করে গেছেন। আগামী দিনে আমি আমার ইচ্ছা আছে ডাক্তারি নিয়ে পড়াশোনা করার, সেই জন্য আমি নিটে বসতে চাই।
মেয়েদের মধ্যে মেধা তালিকায় অষ্টম স্থানে রয়েছেন অবন্তিকা রায়।
একটা মোটামুটি একটা রুটিন ছিল, যার মধ্যে আমার খেলাধুলা প্লাস মানে গল্পের বই পড়া, আমার সব কিছু মানে এরকম একটা টাইম সেট করা থাকতো। তো আমি সেই সব মেনটেন করে মোটামুটি দশ ঘন্টাই পড়তাম। ভালো ফল হবে এরকম আশা করেছিলাম, কিন্তু মানে এতটা ভালো হবে আশা করিনি।
বাড়িতে কে সাহায্য করেন?
বাড়িতে তো আমার মাই, মা বাবা দুজনেই করেন, তবে মাই সবচেয়ে বেশি করেন। মানে সত্যি বলতে কি, মানে মায়ের হেল্প ছাড়া আমি এই জায়গায় পৌঁছতে পারছি না।
Bureau report, Bangabarta.